আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্যের পাশাপাশি গোটা দেশ। তিলোত্তমার বিচার চেয়ে রবিবার গোটা রাজ্য জুড়ে রাত দখল করে সাধারণ মানুষ। এরই মাঝে উল্টো ছবি ধরা পড়ল হুগলির কোন্নগরে। আরজিকর হাসপাতালে বিনা চিকিৎসায় যুবকের মৃত্যুর অভিযোগ তুলে তারই সুবিচার চেয়ে রবিবার রাতে রাস্তায় নামল কোন্নগরের বাসিন্দারা। কারো হাতে মশাল, কারো হাতে মোমবাতি, আবার কেউ জ্বালিয়েছেন মোবাইলের ফ্ল্যাশ। আরজিকরের পাশাপাশি উঠল জাস্টিস ফর কোন্নগর স্লোগান। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বিচার চেয়ে এক মাস ধরে কর্মবিরতিতে সামিল জুনিয়র ডাক্তাররা। এই সবের মাঝে হুগলির কোন্নগরে এক যুবকের আরজিকরের মৃত্যু ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। মৃতের পরিবারের দাবি, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলেই বলি হয়েছেন তাদের ছেলে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার বিচারের দাবিতে সরব হলেন কোন্নগরের বাসিন্দারা। সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছিল জাস্টিস ফর কোন্নগর স্লোগান। রবিবার রাতে কোন্নগর জিটি রোডের ওপর সম্পূর্ণ আলো নিভিয়ে হাতে মোমবাতি জ্বালিয়ে কয়েকশো মহিলা পুরুষ মানববন্ধন করলেন।
পদ্ধতি আপনারা একটু বিবেচনা করে দেখুন। আমরাও সাধারণ মানুষ, আমাদের ঘরে অসুস্থতা হলে আমরাও তাও সরকারি হাসপাতালে দ্বারস্থ হই। আপনারা যদি আপনাদের কর্মটাকে ঠিক করে বিচার অবশ্যই আমরা চাইছি, তিলোত্তমার বিচার চাইছি। আমরা চাইছি তার মা বাবা শান্তি পাক, তার আত্মা শান্তি পাক, যে নির্মমভাবে সে এই পৃথিবী ছেড়েছে তার আত্মা শান্তি পাক, কিন্তু এইভাবে নয়। আপনারা কোন পেশায় আছেন সেটা একবার ভেবে দেখুন। আপনারা কোন পেশায় থেকে রাজনীতিটা করছেন, এইটা ঠিক হচ্ছে না। আর ওই জন্য বলছি, সমস্ত দল নির্বিশেষে বলছি, নোংরা রাজনীতি বন্ধ করে মানুষকে পরিষেবা দিন।
এই পিছিয়ে আসো না রে। দিদি, একটু এদিকে চলে আসুন। এই ক্যামেরাটাকে একটু পিছনে নাও না। দাদা দাদা দাদা, এই এই মশালটাকে ওপরে তোলো না। আরে।